আজ আবার হলুদাটা একবারে মাটি কাটা দাম।
অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 11 January 2026 রোজ রোববার রয়েছে সাপ্তাহিক রোববারের বৃহত্তম রেল বাজারের হাটে। তো এই যে নতুন কাঁচা হলুদগুলো কত বিক্রি করছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলে আসলে বাজার কেমন রয়েছে একটু কথা বলে কৃষকের সঙ্গে। যে দেখুন আঙ্কেল কত বেচলেন?
1150 টাকা।
একটু বাজার বাড়ছে তাহলে, যাই আলহামদুলিল্লাহ।
বাজার আজই নতুন আইছি, আগে বেশি নি।
না, গত হাটে তো 900, 950, 1000 করেছিল।
আচ্ছা, আল্লাহ যদি বাজার বাড়াতে তাহলে তো ভালোই হয়।
কাকার কি জাত এটা?
এটা কি জাত? মহিষি জাত না কি জাত? আমি এটা
এটা আরানি, আরানি, আরানি ভালো জাত এটা, ভালো ভালো হলুদ।
হলদি তো ভালো, হলদি জাত ভালো।
হ্যাঁ, তাহলে 1100 বেচছেন, 1150 টাকা মন বিক্রি হয়েছে এগুলো।
1150 টাকা।
এই যে দেখুন, আর আরো দেখাবো।
প্রচার করে ভালো করে করিও।
আপনি কত বেচছেন?
11.5।
1150। আপনার কি জাত?
ও পাবনায় কি জাত, ও ভালো বুঝিনি, জাত জাত বুঝিনি।
পাবনায় কি জাত? জাত মা তখন মনে থাকে না।
আর জাতের কথা।
আচ্ছা, জানাই দিন, হ্যাঁ দিন। ভাই, আমার চ্যানেলের নাম হাট বাজার দর।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে।
হাটে আসছিলেন না?
হাটে আসছিলাম, আপনার এলাকার রসুন বাদাই করছিলাম, তো এখন মনে করেন অর্ধেকের বেশি লস যাবে।
তাহলে তো লস খায় গেছেন দাদা এবছর। আচ্ছা ভাই, ধৈর্য ধরেন, আল্লাহ দিবি আবার।
এখন হলুদ কিনবো তো সেজন্য দেখতে রয়েছি।
হ্যাঁ, হলুদের গত হাটের থেকে আজকে দাম বেশি দেখছি। এই যে দেখুন, এখানে হলুদ গুলো সিরিয়াল মোতাবেক বেচা বিক্রি হচ্ছে আজকে, ভালোই জমজমাট। ও কাকা কত বেচলেন?
1050।
1050। 1050। দেখি কি জাত এটা বেচছে, 1050, নর্মাল জাত।
75 কেজি। আপনার হচ্ছে হলো 171
দেখেন
কেজি।
কত বেচলেন?
1200 টাকা মন।
1200 টাকা মন। কি জাত?
এ হলুদ
গাড়ির তো জাতের নাম জানে না, খালি চাষবাস করে।
আরে ভাই চাষ করি কি? এ লিদা দাঁড়িয়ে আমার।
আজকে তো বাজার বেশি পাচ্ছেন গত হাটের থেকে।
হায় হায় বাজার বেশি, এদিন তো হাসি।
হ্যাঁ, ওই জন্য হাসি ফুটেছে। দেখি মাল, দেখি কি মাল, 1200 টাকা মন। না ভালো হবে তো। এই যে দেখুন, 1200ই বেচছেন ভাই, এগুলি 1200 টাকা মন বেচছে, ভালো কোয়ালিটি, শুকনা, ওই জন্য 1200 টাকা মন।
শুকনে শুকনে
ভাই আপনি কত বেচলেন?
1100, 1150।
11, 1150। এইগুলি ভালো জাত। এই যে দেখুন আরানি হলুদ, এখানে হিসাব হচ্ছে। হলুদ বেচলেন?
কত? 220, 220 হয়েছে আমার 5 মণ 10।
কিনলাম। কিনলেন। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনছেন না?
সালাম রহমতুল্লাহ। না, আমি বিক্রি করলাম।
বিক্রি করলেন।
জি, আমি 4 মণ আনছিলাম।
কয় মন আনছিলেন আপনি? কি জাতের নাম বলে পারেন ভাই?
আরানি হলুদ।
আরানি। এই যে আরানি বলতে এই যে এগুলোই কিন্তু আরানি।
এগুলো আরানি, এগুলো মহিষ বাইক।
হ্যাঁ, এটা এটা মহিষ ভাট।
আমি এগুলো আনছিলাম।
এই মহিষ ভাটের থেকে আরানি কিন্তু ভালো জাত।
এটা মহিষ বাইক। হ্যাঁ, আরানি জাতের মান ভালো।
তাহলে আপনি আরানি আনছিলেন, কত করে মন বিক্রি করছেন?
আমি আরানি 1100 টাকা, বাজার কম।
1100, 1100, 1100 টাকা মন। তবে গত হাটের থেকে, গত রবিবারের থেকে আজকে কিন্তু মনে আমি 200 টাকা বেশি পাচ্ছি। হ্যাঁ, গত হাটে কম ছিল, 950, 900। যাই ভালো ফসলের দাম হয়, কৃষকের কষ্টের ফসল, খরচের ফসল। তো মোটামুটি আপনারা অনেকেই জানতে চান হলুদের বাজার দর। তো ভাই আমাদের পাবনার মধ্যে এই রেল বাজার হাট একদন্ত একদন্ত এবং হাজির হাটের আতাইকুলি হাটে হলুদগুলো পাওয়া যায়। তো আমি প্রতি রোববার এই রেল বাজারের হাটের ভিডিও করি এবং আপনাদের সকল ফসলের বাজার দর দেখাই। তো আজকের এই হাটে হলুদগুলো মোটামুটি 3-4 রকমের হলুদ আছে, আরানি, মহেশবাট, এগুলো আপনার 1000 থেকে শুরু করে 1100, 1150 পর্যন্ত আজকে কৃষক গাড়িস্থ বেচা বিক্রি করছে। এই যে দেখুন হলুদ ভালোই আমদানি হয়েছে। তোমরা ওপাশে আরেকটু যাই দেখাই।
এই যে নাম্বার।
এ ভাই একটু পরে যাও, আমার বেচা না বাতলিয়ে যাবে
চাচা কত বলছে আপনারটা?
বুঝছেন না?
দাম কইছে কত?
কয় নাই এখন।
কয় নাই।
এ ভাই কত কত?
ভাই 1500 দাবা।
এটি আরানি জাত, ভালো।
এই দুটো 1100 টাকা দাম।
না না
1100 টাকা দাম,
দিবে 1200 বেচবে।
না না,
1200। এটি ভালো, হ্যাঁ ভালো মাল।
ভালো
ভালো মাল।
আঙ্কেল আজ বাজার চড়া কিন্তু,
বাজার 1300 টাকা উপর কিনছি।
উপর 1300 কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত 950 1000 উপর গেছে।
গত রবিবার কিন্তু 950 করে কিনছিলেন, 1000 কিনছিলেন, সেই হিসেবে আগাইছে কিন্তু।
এখন খরিদ্দার
এটা ডিসকোয়ালিফাই
হ্যাঁ,
খরিদ্দার বাড়ি
হয়ে কথা বলেন।
পাটিও বাড়াইছে। এগুলি কি আঙ্কেল?
এটা হলুদের মোতা,
এগুলিও কি হয়, হলুদই হয় না?
এগুলো হলুদই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গুটি হলুদ হবে।
এটা হলো
এগুলি কত করে মন কেনেন
1100, 1150, 1000।
এগুলিও? আচ্ছা, এই যে দেখুন এগুলো 1000, 1100, আর এটা 1200 বলে গেল আঙ্কেলের আরানি জাত, বিখ্যাত মানের হলুদ,
আর হলুদ দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো কোয়ালিটি। আপনারটা দাম বলে না কেউ ভিজা,
না, মোটা লাগাইছিলাম তো শক্তি হয়েছে মাটির, এই জন্য মোটা হয়েছে।
কেউ দাম বলে নাই, এখনো বলে নাই।
না এখন তো কয় নাই।
চাচা আপনারটা কত বলেছে দাম?
1400
1400 চাচ্ছেন, বলেছে কত?
1200।
1200 পর্যন্ত বলছে এগুলো। এতে দেখুন আজকের হাটে আমদানিও আছে, পাটিও আছে। ভাই কত বলে আপনাদের?
হাজার 1050 বলে।
আপনি তো জাতের নাম নাই না, কিংবা জাত এরকম হয়েছে কে?
ভাই
ডগ ডিল নাই তো ভাই, কেমন যেন লাগছে। তাহলে 1000, 1050 বলছে।
ডগই নাই।
আচ্ছা দেখে শুনে বেসো। এই যে দেখুন দর্শক,
ভাই হলুদ ধরেন এক এক সময় এক একটা রকম হয়ে যায়। যদি ধরেন ভেজাল হলুদ থাকলে পরেই বেজাত হয়ে যায়।
জি জি,
এই যে এগুলো তো অজাত হলুদ, এই যে এই হলুদ গুলো হলো আপনার সুন্দর, এই যে এটা ভালো জাতের, এই যে কটা ভালো জাতের।
হ্যাঁ, স্বাদ গন্ধ নষ্ট হয়ে যায়। এগুলি ভালো তাই না? এগুলি সব আরানি, এগুলি ভালো ভাই, এগুলি চাহিদার সঙ্গে নেয়। হলুদের কালার, রং, কোয়ালিটি, গন্ধ ভালো।
এই যে এই দুই বস্তা ভালো না, এগুলো ফলন কম হয়।
এই দুই বস্তা ফলন কম হয়, স্বাদেও কম হয়। তো দর্শক এই ছিল হলুদের বাজার। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকে 1200, 1300 পর্যন্ত উপর বাজার ছিল। যে যেখান থেকে দেখেন লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।